হাদিস, হাদিস এক হাজার চারশো অষ্টাশি। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছেন, তিনি বলেছেন যার জানাজায় একশো মুসলিম অংশগ্রহণ করে তাকে মাফ করে দেওয়া হয়। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা, তার এখানে মনে রাখা হচ্ছে যে মৃত ব্যক্তি শিরক কুফর বেদাত থেকে দূরে থাকবে, এক কথায় মুসলিম হতে হবে, বিশ্বাসী হতে হবে, আর তার জানাজা একশো মুসলিম শরিক হবে, একশো মুসলিম শরিক হবে, অমুসলিম নয়, মুসলিম শরিক হবে, তাকে মাফ করে দেওয়া হবে। প্রকাশ থাকে যে এখানে মাফের বিষয়টা যেটা আল্লাহর সঙ্গে হয়েছে সেটা বান্দার বা বান্দির মাপটা তাকে কাছ থেকে মাপ চেয়ে নেওয়া লাগবে। হ্যাঁ, আর অবশ্যই মনে রাখা উচিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক মুসলমান আর এক মুসলমানের প্রতি পাঁচটা হক রয়েছে। রাদ্দুস সালামি, সালামের জবাব দেওয়া, ইয়াদাতুল মারিদ, অসুস্থ হলে দেখতে যাওয়া, সেবা শুশ্রূষা করা, ও তাসমিতুল আতিশ, হাঁচির উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা, আর জাওয়াতুদ দাওয়াত, আর দাওয়াত নেমন্তন্ন দিলে কবুল করা, ওয়া ইত্তিবাউল জানাজাই, আর সে যখন মরে যাবে তার জানাজায় শরিক হওয়া। এই এক মুসলমান এক মুসলমানের প্রতি পাঁচটা হক রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো বিশেষ করে অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত মৃত ব্যক্তি তাদের জানাজায় শরিক হওয়ার কথা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হকের পর্যায়ে পড়ে। আর মরে গেলে অনেক সময় দেখা যায়, দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো জানাজা আসলে বলতেন এর কি কোনো মাল আছে, ধন দৌলত আছে? বলতে হুজুর আছে। বলে এর কি দেনা আছে? তো বলতে হুজুর আছে। বলতেছে কি ঋণ পরিশোধ করে গেছে? যদি বলতো না করিনি, বলে কি ওসিয়াত করে গেছে? বলছিল হ্যাঁ করেছে। ওসিয়াত মানে সেই সম্পদ বেচে তার ঋণ পরিশোধ করতে হবে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়তেন। কোনো জানাজা আসলে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেন যে এর কি কোনো মাল আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেন, বলতেন হ্যাঁ আছে। বলতে কোনো ওসিয়াত করে গেছে? বললেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে তোমরা পড়লে আমি পড়বো না। তা বর্তমানে কি হয়, ধনাঢ্য ব্যক্তিরা তারা ঋণ করে মারা যায়, অনেকের কাছে ঋণ করে মারা যায়, কিন্তু প্রথমে মৌলানার আবার মাফ করে দাও। অবশ্যই মাফের কথাটা ছাড়ো ভাই, একশো টাকা পালি কেউ ছাড়ে না, তুমি মাফ করে দাও, কোথা থেকে এসব গজানো কথা বলে? অবশ্যই টাকা নিয়ে ওখানে টাকা নিয়ে হাজির থাকা উচিত যে কে কত পাবে বলো, আগে পাওয়ার কথা বলো, তারপরে অন্য কথা, মাফের কথাটা এসো না, কারণ মাফ করে না মানুষ। দশটা টাকার জন্য মানুষ ছাড়ে না। আপনি কি বলেছেন, আমরা মানুষের সঙ্গে মিশি, মানুষের দশটা টাকা ছাড়ে না, দশ টাকা একশো টাকা ছাড়ে না, আর হাজার হাজার টাকা ছাড়ে। ওই জন্য মাফের কথা ছেড়ে দাও, শোধের কথা বলো। অবশ্যই তার আওলাদের শোধ করে দেওয়া উচিত, গুণ মেরে খানা করার দরকার নেই, ও ঋণ পরিশোধ করো।
আর যারা জামার নামাজ শেষ হলেই আমরা ছোটোবেলা দেখতাম কবরস্থানে গিয়ে দোয়া করা হতো, ওটাই সুন্নাত। কিন্তু বর্তমানে বেদাত গজিয়েছে, জানাজা নামাজ শেষ হলে এক শ্রেণীর মূর্খের বলে এখানে একটা দোয়া করে দাও। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা নবী সাল্লাল্লাহু বর্ণনা করেছেন যে জানাজা নামাজ পড়লেও তার জন্য এক কিরাত সওয়াব হবে, আর জানাজা নামাজ পড়ে মাটি দিলেও তাদের জন্য দুই কিরাত সওয়াব। এক কিরাত মানে এক ওহদ পাড় সমান, দুই কিরাত মানে দুই ওহদ পাড় সমান নেকি হবে। কিন্তু জানাজা নামাজ পড়ার পরে কোনো দোয়া নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করিনি, এরা আবার শুরু করে নতুন করে, এটা বেদাত। এই বেদাতকে তাড়াতে হবে, এই বেদাতের ভূতকে ভাগাতে হবে। অবশ্যই জানাজা নামাজের পরে পারে ওই জায়গায় কোনো দোয়া নেই, সিজা কবরস্থানে গোটু কবরস্থানে নিয়ে গিয়ে ওখানে দাফন কাফন করার পরে এবার হাত তুলে দোয়া করো। এটা যেন মনে থাকে। বর্তমানে আর গজিয়েছে, আর এই বেদাত মানুষ যেন ভুরি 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 করছে, কোনো গুরুত্বই দেয় না। বেদাত কার্য করা যাবে না ভাই। মাঝাবি নন মাঝাবি করে ইসলামটাকে ক্ষতবিক্ষত করবেন না। কোরআন হাদিস অনুযায়ী চলতে হবে, শিরিক কুফর বেদাতকে তাড়াতে হবে।